প্রশ্ন হলো, আমাদের এদিকে পৌষ মাস, শনিবার, মঙ্গলবার কোনো শুভ কাজ করে না, করলে নাকি অলক্ষণ হয়, যেমন বিবাহ শাদী, বাড়ি তৈরি ইত্যাদি। ভাই, পৌষ মাস, শুক্রবার, শুক্রবার নি না শনিবার, ও শনিবার মঙ্গলবার, এগুলাতে মঙ্গলবার, মঙ্গল মানে কি? কল্যাণ। মঙ্গলের বার মানে কল্যাণের বার, এদিন আরো ভালো কাজ বেশি না করবেন। ভাই, এই বারের নামে কিছু আসে যায় না। শনিবারে করলে বলে কয় সৈন্যে পাইবে, এবার শনিয়ে পাবে, এরকম বলে কি বলে না? ভাই, কোন দিন কোন ক্ষণ এগুলোকে কুলক্ষণ, অলক্ষণ, অকল্যাণ, অপয়া, কুফা এগুলা মনে করা এটা ইসলামের শতভাগ কুসংস্কার। এটা ছোট শিরকপূর্ণ বিশ্বাস। ইমানদার মনে করবে আমার সকল কল্যাণ এবং অকল্যাণের মালিককে আল্লাহ। ইসলামের নেকফালি জায়েজ আছে, বদফালি জায়েজ নাই। নেকফালি মানে হলো শুভ লক্ষণ, ভালো কিছু আশা করা। হুদায়বিয়ার সন্ধিতে চার দফা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মক্কার মুশরিকরা লোক পাঠাইছে। একবার ওরওয়াকে পাঠাইছে, আরেকবার আরেকটারে পাঠাইছে। একটাকে পাঠাইছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেছেন তোমার নাম কি? বলে সোহাইল। দূত, সংলাপের জন্য আসছে, আলোচনার জন্য আসছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমার নাম যখন সোহেল, এবার একটু সহজ হবে আশা করা যায়, কারণ সাহাল শব্দের অর্থ সহজ। এই যে একটা লোকের নাম, নামের অর্থটা ভালো, সেজন্য নবী তার থেকে ভালো কিছু আশা করতেছেন, এটাকে বলে নেকফালি, অর্থাৎ ভালো কিছু আশা করা। কিন্তু আজকে সকালবেলা কাকের ডাক শুনছি, কপালে দুঃখ আস, কেউ মরবে। বাম চোখটা লাফাইছে আজকে, তাহলে শেষ আজকে বিপদ একটা আসতেছে। বাইরে হওয়ার সময় ঝাড়ু দেখছি, তাহলে কপালে আজকে সারাদিন ঝাড়ুর বাড়িই আস।
কাক ডাকছে।
আর কাক ডাকলে তো যে মরার সংবাদ। আবার যে দোকানে প্রথম কাস্টমার বাকি চাইছে, তাহলে তো আজকে সারাদিন এই বাকি দিতে দিতেই যাবে।
শেষ।
প্রথম লোকটা আইসা দাঁত বাইর করে বলে ভাই ভাঙতি আছে কিনা, শেষ আজকে দিন, এই দিতে দিতেই যাবে। এ ধরনের বিশ্বাস আছে না নাই আমাদের? এগুলো হলো আমাদের দেশের পুরাতন কুসংস্কার। নতুন একটা কুসংস্কারের কথা শুনেন যুবকরা ভালো করে, সেটা কি? নতুন বছরের প্রথম সময়টাকে যত উৎসব ফুর্তি আনন্দ করে কাটানো যাবে, সারা বছর ভালো থাকা যাবে। বলেন না নাউজুবিল্লাহ। আমি তো বলছি আপনারা সুবহানাল্লাহ বলবেন। দেখেন, বাচ্চাচারা যে সমস্ত কুসংস্কার আগে ধারণ করে আসছে, এখনকার তরুণ শিক্ষিত যুবকরা তারা ওই সে পেগানদের কথা শুনে তারা মনে করে রাত বারোটা এক মিনিট জায়গায় বসে আছে, বেটা ফজর নামাজ পড়ে নেই কোনোদিন, আল্লাহ জানে পড়ছে কিনা, সেই বেটা বসে আছে রাত বারোটা এক মিনিটে, কিসের অপেক্ষা?
নতুন বছর আসবে, আসলে উনি একটু আতশবাজি করে ফুর্তি করবে। তো ফুর্তি করলে কি হবে? সারা বছর ভালো থাকবে। এটা কুসংস্কার না কুসংস্কার না? যদি নতুন বছরের প্রথম প্রহরে খুশি হলে সারা বছর খুশি থাকা যাইতো, তাহলে এদেশের গরিব দুঃখী যত আছে এদের সবাই একটা করে পঞ্চাশ টাকার ফানুস কিনে দিয়া বলতো যে এই দিন ফানুসের সাথে ঝুলতে থাকবে, এটা সারা বছর সুখে থাকবি। এর চাইতে হাস্যকর কিছু আর আছে? কিন্তু কিভাবে আমাদের শিক্ষিত যুবকরা এগুলা করে? এগুলাকে বর্জন করবেন তো ইনশাআল্লাহ। এগুলো আমাদের আদর্শ না, এগুলো অগ্নিপূজকদের আদর্শ। ইমান যাবে এগুলোর কারণে। কল্যাণ অকল্যাণের মালিককে আল্লাহ। ফানুসের আগুনে কোনো ব্যবসায়ীর ব্যবসা ধ্বংস করে দিবেন, আরেকজনের বাড়িতে আগুন লাগাই দিবেন। প্রথম আলোর রিপোর্ট অনুযায়ী আপনার একটা শিশু পর্যন্ত মারা গেছে বিকট শব্দের কারণে। আপনি মানুষকে কষ্ট দিবেন, বিকট আওয়াজে মানুষ ঘুমাইতে পারবে না, আর অর্থ অপচয় করবেন। এটা কোনো সভ্য সমাজের কালচার হতে পারে না। এই কালচারকে আমাদের সমাজে আমরা হতে দিতে পারি না। আমরা বোঝাবো মানুষকে, সচেতন করব, ঠিক আছে না ইনশাল্লাহ? সবাই সচেতন করবেন তো ইনশাল্লাহ। অতএব এই সমস্ত কুসংস্কার বিশ্বাস করা যাবে না। আমি শেয়ার বাজারে ব্যবসা করি, কিন্তু এই ব্যবসা হালাল হবে নাকি হারাম হবে আমি জানি না, একটু বুঝিয়ে বলবেন। দেখুন, শেয়ার বাজারের ব্যবসা মৌলিকভাবে জায়েজ আছে। মৌলিকভাবে কি আছে? জায়েজ আছে। দেখতে হবে আপনি কোন কোম্পানির শেয়ার কিনছেন। যেই কোম্পানির শেয়ার কিনছেন সেই কোম্পানির যদি ব্যবসাটা হালাল থাকে, ব্যবসার ভিতরে কোনো হারাম কিছু না থাকে, তাহলে সেই কোম্পানির ব্যবসার শেয়ার কেনা মানে হলো কোম্পানির পার্টনার হওয়া। এটাতে দোষের কোনো কিছু নাই মৌলিকভাবে। ধরেন একটা কোম্পানি ইলেকট্রিক্যাল আইটেমের প্রোডাক্ট আবিষ্কার করে, উৎপাদন করে, ঔষধ উৎপাদন করে একটা কোম্পানি, আপনি সেই কোম্পানির শেয়ার কিনলেন, তাহলে তারা তো হারাম কিছু উৎপাদন করতেছে না, ভালো কিছু করতেছে। তো সেই কোম্পানির শেয়ার কিনছেন, তাদের ব্যবসার মৌলিক পলিসিতে হারাম তেমন কিছু নাই, আপনি সেই শেয়ার কিনতে পারবেন। আর এই মাসআলা হলো শেয়ার ব্যবসা যখন সাধারণ পরিস্থিতি থাকবে। আমাদের দেশের শেয়ার ব্যবসা নিয়ে, শেয়ার ব্যবসা সম্পর্কিত, শেয়ার বাজার সম্পর্কিত যারা বিশেষজ্ঞ এই বিষয়ে, যারা পণ্ডিত, তারাই বলেন এটা নাকি জুয়া। তো এরকম যদি জুয়া টাইপ কিছু হয় তাহলে সেটা তো জায়েজ হওয়ার কারণ নাই। আমি সাধারণ যদি শেয়ার ব্যবসা হয় সেটার কথা বলেছি, সেটাতে যদি ব্যবসাটা হালাল হয় সে শেয়ার ব্যবসা, সে কোম্পানির শেয়ার কেনাও জায়েজ, বেচাও জায়েজ। যে কোম্পানির ব্যবসা হারাম অথবা ব্যবসাতে হারাম কিছু আছে, সরাসরি হারামের সাথে সংশ্লেষ আছে, সেটার ব্যবসা, সেটার শেয়ার কেনাও জায়েজ নাই, বেচাও জায়েজ নাই।
যারা পরের হক হক মেরে খায় তাদের ইবাদত কতটুকু কবুল হবে, এ বিষয়ে যদি কিছু ব্যাখ্যা জানাতেন। ভাই, পরের হক যদি কেউ মেরে খায় আর এই লোক এবাদত বন্দিগি করে, এবাদত বন্দিগিতে তার আমল নামা কিন্তু বাড়তে থাকবে। কোরআন হাদিসে কোথাও নাই যে পরের হক মারলে তার ইবাদত আমল নামা যুক্ত হবে না, এরকম কথা কোথাও নাই। আপনি পরের হক মারেন, অন্যের সম্পদ আইল ঠেলেন, অন্যের টাকা মেরে দেন, অন্যের টাকা আত্মসাৎ করেন, গম চুরি টিন চুরি করেন, অন্য আরও কিছু চুরি করেন, করে আপনি অর্থ আত্মসাৎ করতে থাকেন। আপনি একটা বিষয় নিশ্চিত থাকেন, আপনার আমল নামাতে নেকামল যেগুলা করবেন, ইবাদতবন্দি করবেন, এগুলোর সব লেখা হবে। আপনি হারাম কাজ করছেন দেখে এগুলো লেখা হবে না, এরকম কিছু কোরআন হাদিসে আসছে বলে আমার জানা নাই, সব লেখা হবে। কিন্তু সমস্যা হলো কি জানেন? সমস্যা হলো হাদিসে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আতাদরুনা মানিল মুফলিস, তোমরা কি জানো আসল ভিখারিকে? সাহাবীরা বলছেন যে আল মুফলিসু ফিনা মাল্লা দিনারা ওয়ালা দিরহামা, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ভিতরে গরিব মানুষ হলো যার পয়সা কড়ি নাই। নবীজি বলেছেন, আরে না, এই মুফলিসের কথা বলি নাই, আসল মুফলিস হলো সেই লোক যেই লোক দুনিয়াতে মানুষের সম্পদ আত্মসাৎ করেছে, অন্যের জমির আইল ঠেলেছে, চুরি করে সম্পদ নিয়ে এসেছে, হাওলাত নিয়েছে আর দেয় নাই, বাকি নিয়েছে আর দোকানের সামনে দিয়ে যায় নাই, বিভিন্নভাবে মানুষের সম্পদ নষ্ট করেছে, বোনের হক দেয় নাই বাপের সম্পদে, মায়ের সম্পদে, ফুফুর হক দেয় নাই দাদার সম্পদে, বিভিন্নভাবে ভাইয়ের হক দেয় নাই, ভাতিজার হক মেরে দিয়েছে, মানুষকে মেরে কেটে খায়। আবার অনেক আমলও করেছে, মাশাআল্লাহ, মাহফিলে দুই লাখ দিছে, হুজুর বলে হাজী সাহেবকে আল্লাহ জান্নাত দিয়ে দেন, বলেন সুবহানাল্লাহ, সবাই বলে আমিন। তো এইরকম লোক যেগুলো আছে তাদের আমল নামার পাহাড় নিয়ে কিয়ামতের দিন উঠবে, মোছে তেল দিতে দিতে যাবে, যা আজ জান্নাত ঠেকায় কে, এত কোরআন খতম, এত মাহফিল, এত হুজুরে খাওয়াইছি, এত মসজিদে দিছি, এত কোরআন শরীফ কিনে দিছি, হুজুর যত আছে দেশে এমন কোনো হুজুর নাই আমার এলাকাতে গ্রামে যেগুলোর পেটে আমার খানা নাই, সবার পেটে খানা আছে, সব গরিবের পেটে খানা, কত দান সদকা করছি। আর কোরআন তেলাওয়াত শুধু দান সদকা নাকি, হজ, উমরা, জিকির, আজকার, তাহাজ্জুদ, কপালে সিল, কত আমল করছি মাশাআল্লাহ। মোসে তাও দিতে দিতে যাবে জান্নাত সামনে কোথা কত দূর কে জানে। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে আসছে ওই জায়গায় যখন ওই লোক আমলের পাহাড় নিয়ে যাবে, কিন্তু ওই যে মানুষের হক মারছে আবার সাথে ইবাদত করছে, আমলের পাহাড় নিয়ে যাবে, তখন আল্লাহর কাছে কিছু লোক এসে ঘিরে ধরবে তাকে। আহ, ঘিরে ধরে বলবে, আল্লাহ এই যে লোক ইয়া বড় হাজি সাহেব, গাজী সাহেব, শেখ সাহেব, মুফতি সাহেব, মালানা সাহেব, সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব, কেশিয়ার সাহেব, সদস্য সাহেব, কমিটি সাহেব, অমুক সাহেব, তমুক সাহেব, এই সাহেব অনেক আমল করছে আল্লাহ, সব ঠিক আছে, মাগার আল্লাহ আমি একজন রিক্সাওয়ালা ছিলাম, অন্যায়ভাবে আমাকে একদিন একটা থাপ্পড় দিছে, ভাড়াটা দেয় নাই, আমি তো দুনিয়াতে আর জোর করে আদায় করতে পারি নাই, ক্ষমতা ছিল না। তুমি তো আহকামুল হাকিমিন, তুমি তো সকল বিচারকদের শ্রেষ্ঠ বিচারক, তোমার তো ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, চুল পরিমাণ খারাপ কিছু করলেও তুমি তার বিচার করার কথা, আমি আজকে বিচার চাই। আল্লাহ বলবেন এখন তো আর টাকা ফেরত দেওয়ার সুযোগ নাই, ঠিক আছে, আমল যেগুলা কষ্ট করে নিয়ে আসছো ওখান থেকে তাকে কিছু দিয়ে মামলা নিষ্পত্তি করে দিবেন, যাও তুমি চলে যাও। আরেকজন আসবে, আরেকজন আসবে, আরেকজন আসবে, আরেকজন এসে বলবে আমার আইল ঠেলছে আল্লাহ, আমি জানতাম না। আরেকজন বলবে আল্লাহ আমার লাউটা চুরি করে নিয়ে গেছে। আরেকজন বলবে আল্লাহ দোকান থেকে বাঁচিয়ে নিয়ে আর ধারে কাছে হাঁটে নাই। আরেকজন বলবে আল্লাহ বিচারের নাম দিয়ে আমার কাছ থেকে টাকা নিয়ে বিচার করছে, নেতা ছিল এলাকার। এক একজন এক এক মামলার আসামি, মামলার বাদীরা আসবে। আল্লাহ তাআলা সবাইকে তার দাবি অনুযায়ী, যদি প্রমাণ সত্য হয়, কেউ তার মিথ্যা সেদিন বলবে না, সব দিয়া বিচার করবেন। তার আমল সব শেষ হয়ে যাবে, দেনাদার তখনও, পাওনাদার তখনও থাকবে। এবার তো আমল শেষ, কি দিয়ে দিবে? এবার তাদের পাপের বোঝা দিতে থাকবে যে তুমি তার হক না করছো, তার পর বোঝা নাও। এখন নিতে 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 আমলের সব শেষ হইয়া পাপের বোঝা নিয়া তারপর সে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। তাহলে অন্যের হক আত্মসাৎ করে, মানুষের হক নষ্ট করে, মানুষকে কষ্ট দিয়ে, মানুষের প্রতি অবিচার করে, আমলের পাহাড় আর ইবাদতের পাহাড় করে কোনো লাভ হবে? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আমল খুব বেশি দরকার নাই বাবারে, ফরজ মেইন মেইন আমলগুলা করেন, কোনো মানুষের হক নষ্ট করিয়েন না, আপনি নিশ্চিন্ত থাকেন আপনি জান্নাতে যাবেন ইনশাআল্লাহ। এরপরে প্রশ্ন, যদি কোনো স্ত্রী নামাজ না পড়ে তাহলে তাকে বুঝাতে হবে, তবুও যদি নামাজ না পড়ে তাহলে তার সাথে কেমন আচরণ করতে হবে? ভাই, স্বামী স্ত্রীর সম্পর্কটা এত সুনিবিড় যে আসলে এখানে আবদারের জায়গাটা বেশি। কিছু অমানুষ স্বামী, কিছু অমানুষ স্ত্রী আছে, তাদের কথা ব্যতিক্রম। সচরাচর সাধারণত স্বামী স্ত্রীর সম্পর্কটা এরকম, বায়না ধরে আদায় করা যায় না, এরকম জিনিস খুব কম আছে। ভালোবাসা দিয়ে, মোহাব্বত দিয়ে, আদর করে, স্নেহ করে, আবদার করে, তার কথা মেনে বিভিন্ন কৌশলে তাকে আপনি নামাজের দিকে আনবেন। যদি কোনোভাবেই দেখেন না, একেবারে অন্তর মোহর মারা হয়ে গেছে, আপনি শাসন করবেন, রাগ করবেন, হ্যাঁ, কথা বন্ধ করবেন সীমিত সময়ের জন্য, বিছানা পৃথক করবেন, এরপরে না হলে দুই পরিবারের মুরব্বীদেরকে নিয়ে বসাবেন, বসায় আর জবরদস্তি তাকে বলবেন যে আমি বেনামাজির ঘর করতে পারি না, আমার সন্তান পরবর্তী বংশধর নষ্ট হবে সেরকম হলে প্রেশার দিবেন। তাতেও যদি না হয়, প্রয়োজনে ওলামাদের সাথে পরামর্শ করে, মুরব্বীদের সাথে পরামর্শ করে, গণ্যমান্যদের সাথে পরামর্শ করে একটা তালাক দিবেন পরামর্শ করে, এটা শেষ চিকিৎসা। এরপরে যদি তিনি তওবা করে বলেন যে না আমি সরি, আমি নতুন করে আসবো, তাহলে প্রত্যাহার করবেন। তালাক মুখে প্রত্যাহার করলে হয়ে যায়, কিচ্ছু করতে হয় না, শেষ, অটো প্রত্যাহার। আবার সংসার করা শুরু করবেন। যদি ভালো হয়ে যায় তো গেল আলহামদুলিল্লাহ, যদি না যায় তাহলে আবার সে একই অস্ত্র দীর্ঘদিন আবার একই প্রসেসে করতে পারলেন। অর্থাৎ আপনি চাইলে শেষ অস্ত্র ব্যবহার করতে পারেন, সুযোগ আছে, কিন্তু সেটা ব্যবহার করার আগে অনেকগুলো স্টেপ অতিক্রম করতে হবে। নামাজ পড়ে না দেখে যদি আপনি নিজে গালিগালাজ করেন তাহলে সে বেনামাজি হয়ে খারাপ, আপনি গালিগালাজ করে খারাপ, তো চোরের সাথে চোরের খালাতো ভাই আর কি, দুজন মিলে যাবে, সেটা করা যাবে? যাবে না। এরপরে প্রশ্ন, আমি একজন দায়ী হতে চাই, দায়ী হওয়ার জন্য আমি আগে নিজেকে পরিশুদ্ধ করব নাকি দাওয়াত দিয়ে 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 পরিশুদ্ধ হওয়ার চেষ্টা করব? কারণ আল্লাহ তাআলা কোরআনে বলেছেন আনতাকুলু মা লা তাফআলুন, মানে কাবুরা মাখতান ইনদাল্লাহি আনতাকুলু মা লা তা'লামুন। আল্লাহ বলেছেন এটা। আমার নিজের ভিতরে অনেক ভুল রয়েছে। দেখুন, আমাদের অনেক ভাইরা এই বিষয়টা নিয়ে বাড়াবাড়ি করেন, বলেন যে অন্যকে ইসলামের কথা বলতে হবে, আগে নিজে ভালো হইতে হবে। সমাজে কোনো মানুষ যদি মানুষকে ভালো কাজের কথা বলে, নামাজের দিকে আসতে বলে, দাওয়াতের হুজুর হয়ে গেছে, তুমি নিজে আগে ভালো হও। ভাই, নিজে পরিপূর্ণ ভালো শতভাগ ফেরেশতা কি আমরা কেউ? হুজুররা কেউ শতভাগ ফেরেশতা হওয়া সম্ভব? সম্ভব না। তাহলে কি দাওয়াতি কাজ করবে না? এটা ভুল কথা যে দাওয়াতি কাজ করতে হলে সে নিজে পুরো ভালো হয়ে যেতে হবে, তারপর দাওয়াতি কাজ করতে হবে। এটা দাওয়াতি কাজ, ইসলাম প্রচারের কাজ থামানোর জন্য শয়তানের কৌশল। আপনি যতটুকু ভালো কাজ জানেন, যেটা জানছেন সেটা অন্য কাছে জানাই দিবেন। নবীজি বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার কাছ থেকে একটা কথা জানলেও অন্যের কাছে পৌঁছায় দাও। তিনি বলেন নাই যে আমার কাছ থেকে কোনো কথা পৌঁছাইতে হলে আগে নিজে আমল করা ছাড়া তুমি পৌঁছাতে পারবে না, এমন কোনো কথা নাই। হ্যাঁ, এটা ঠিক যে একজন দায়ী দাওয়াতের কাজ মুখে যেটা বলবেন সেটা নিজে আগে আমল করলে তার বলাটাতে প্রভাব বেশি পড়বে। নিজের কথা অনুযায়ী নিজে আমল না করলে তার কথায় প্রভাব পড়বে না, সেটা ঠিক আছে। কিন্তু তাই বলে বলা যাবে না, দাওয়াতের কাজ করা যাবে না, এমন কোনো কথা নেই। নিজেকেও সংশোধন করতে থাকবেন, অন্যকেও বলতে থাকবেন। অনেক সময় দেয়ালে, অনেক সময় না সব সময় ফুটবল দেয়ালে মারলে কি হয়, নিজের দিকে আসে, ঠিক না? আরেকজনকে বলতে বলতে নিজের বিবেক জাগ্রত হয়, কিরে আমি এই আমলটা নিজে না করলে কেমন হয়। এই জন্য দাওয়াতি কাজের জন্য এটা বাধা না। যে আয়াত আপনি প্রমাণ দিচ্ছেন, এই আয়াত দিয়ে অনেকে প্রমাণ দেয়, কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। আরেক আয়াতে আল্লাহ বলেছেন লিমা তাকুলুনা মা লা তাফআলুন। এই আয়াতে যেটা বোঝানো হয়েছে সেটা ভিন্ন জিনিস। সেটা কি? সেটা হলো একটা কথা বললো, ওয়াদা করলো, কিন্তু সেটা পূরণ করলো না। এই কথা আল্লাহ তাআলা বলেছেন এটা অনেক বড় অপরাধ আল্লাহর কাছে, যে তুমি এমন কথা বলো যেটা তুমি নিজেই জানো সেটা তুমি বাস্তবায়ন করবা না। অর্থাৎ মানুষের সঙ্গে ওয়াদা করো কিন্তু তুমি সেটা পূরণ করবা না, সেটা করতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। দাওয়াতি কাজের কথা এখানে বলা হয়।
মিথ্যা প্রতিশ্রুতির কথা বলা হয়েছে। বাথরুমে অজু করা জায়েজ আছে কিনা? ভাই, বাথরুমের অজু নিয়ে অনেকে প্রশ্ন করেন। বাথরুমে যদি অজু করেন অজু হয়ে যাবে। উত্তম হলো যে বাথরুমে কমোড আর বেসিন বা আপনার ওই টেপের মধ্যে মাঝখানে কোনো পার্টিশন নাই, সেখানে অজু না করে বাহিরে অজু করাটা হলো উত্তম। ভিতরে করলে অজু হয়ে যাবে, কিন্তু বাইরে করাটা উত্তম। কেন? কারণ অজুতে বিসমিল্লাহ বলতে হয়, আর বাথরুমের ভিতরে নাপাক জায়গাতে আল্লাহর নাম নেওয়া এটা মাকরু, সেজন্য বাহিরে অজু করা উত্তম। একটা বুদ্ধি আছে যে বাহিরে কোনো টেপ বা বেসিন থাকলে বিসমিল্লাহ বলে হাতটা ধুয়ে শুরুটা করে দিলেন, এরপর বাকি কাজগুলো ভিতরে যায় করলেন, সেটা করা যেতে পারে। আর যদি বাথরুমের ভিতরেই করেন তাহলে মনে মনে বিসমিল্লাহ বলবেন, বলে অজু করবেন, অজু হয়ে যাবে, কোনো অসুবিধা নাই। একটা পরিবারের ছেলে নিজের ইচ্ছা বিয়ে করার ফলে তার বাবা ও ভাইয়েরা মিলে সে ছেলেকে বাবার সম্পত্তি থেকে ত্যায্যপুত্র করে, কিন্তু বাবার মৃত্যুর আগে বাকি ছেলেদেরকে ওসিয়ত করে গেছে তার সম্পত্তি যেন তাকে ফেরত দেন, কিন্তু তার ভাইরা সে সম্পত্তির অংশ দিতে ইচ্ছুক না। ইসলামী শরীয়তের সম্পর্কে কি বলে? খুব পরিষ্কারভাবে শুনে রাখেন, তেজ্যপুত্র বলতে কোনো কিছু ইসলামী শরীয়তে নেই। ইসলামী শরীয়তে ইসলাম তেজ্যপুত্র করাকে জায়েজ বলে না। তেজ্যপুত্র মানে হলো যেই পুত্রকে ত্যাগ করা হয়েছে, তার মানে কি বাপ বলে দিছে, এটার আইনি ভিত্তি থাকতে পারে, কিন্তু কোরআন হাদিসের আলোকে এটা গ্রহণযোগ্য কোনো কাজ না। আপনার সন্তান হিসাবে দুনিয়াতে কেউ এসেছে, সে যদি ইমানদার হয়, আপনিও মুসলমান, আপনার সম্পদে তার ভাগ আল্লাহ তাআলা অটোমেটিক দিয়ে দিছেন। আপনি যদি বলে যান যে এই কাজের কারণে আমার ভালো লাগলো না বা সন্তানের কোনো কারণে আমি নাখোশ হয়েছি, আমি তাকে তেজ্যপুত্র করে দিলাম, সে আমার সম্পদ পাবে না, এই অধিকার বাপকে মাকে ইসলাম দেয় নাই, কিন্তু অনেক বাপ মায়ের কাজটা করে। তো প্রশ্নে যে কাজটা বল যেটা বলা হলো যে একজন বাবা তার সন্তানকে তেজ্যপুত্র করার পর মৃত্যুর আগে আবার সেটা প্রত্যাহার করে নিয়েছেন, তিনি বলেছেন না তাকে সম্পদ দিও, এখন ভাইরা দিচ্ছে না। যদি ভাইরা না দেয় তাহলে একটু আগে প্রশ্ন উত্তরে যে কথাগুলো বললাম সে কথাগুলো প্রযোজ্য হবে। এই ভাইদের অবস্থা হবে কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির মতো যে ব্যক্তি আমলের পাহাড় নিয়েও কিয়ামতের ময়দানে বান্দার হক নষ্ট করার কারণে ধরা খাবে। সে যদি ধরা খায় তাহলে আপনি ভাইয়ের হক নষ্ট করার কারণে যদি আমল না থাকে সেরকম, আপনি তো কত জোরে ধরা খাবেন এবং জাহান্নামে যাবেন। এটা অনেক বড় অপরাধ। কোনো ভাইকে বাপ তেজ্যপুত্র করলেও বাপের সম্পদ থেকে বঞ্চিত করার অধিকার অন্য ভাইদের নাই, কারণ এই তেজ্যপুত্র হওয়াটা ইসলাম সমর্থন করে না। বাপ হোক আর সন্তান হোক, স্বামী হোক আর স্ত্রী হোক, বন্ধু হোক আর আত্মীয় স্বজন হোক, কোনো ব্যক্তির সাথে তিন দিনের বেশি সম্পর্ক ছিন্ন করে চিরকালের ত্যাগ করে ত্যায্য করে তাকে থাকা জায়েজ নাই। ইসলাম এটাকে জায়েজ বলে না।
ইসলাম মিলেমিশে থাকার কথা বলে। তার পাপের কারণে সে আল্লাহর কাছে জবাবদিহি করবে, আমি তাকে ত্যাগ করে থাকতে পারি না। সন্তান রক্ত সম্পর্কীয় আত্মীয়ের মধ্যে অন্যতম, অতএব তার সাথে চিরকালের জন্য সম্পর্ক ছিন্ন করা বাবার জন্য জায়েজ নাই। যেমন সন্তানের জন্য জায়েজ নাই বাবাকে ত্যাগ করা, ঠিক একইভাবে বাবারও জন্য জায়েজ নাই, হালাল হবে না সন্তানকে কি করা, ত্যাগ করে থাকা। সে পাপ করে থাকলে সে আল্লাহর কাছে বুঝে বেড়াবে। আমি রাগ থাকতে পারে, ক্ষোভ থাকতে পারে, কষ্ট থাকতে পারে, চিরতরে তাকে বর্জন করতে পারি না। যতটুকু জানি গান বাজনা হারাম, কিন্তু এখানে প্রায় বিয়েতে গান বাজনা হয়। এখন শীতকালীন পিকনিকের নামে সারা রাত উচ্চ শব্দে গান বাজনা করা হয়। গান বাজনার ভয়াবহতা সম্পর্কে যদি বলতেন। ভাইরা আমার, আমাদের দেশে কিছু কিছু অসভ্যতা আছে, অসভ্যতা, যে অসভ্যতাগুলোর ব্যাপারে আমাদের বেশিরভাগ মানুষের বিবেক জাগ্রত হয় না। তার মধ্যে থেকে একটা হলো ডেস্ক সেটে বড় বড় আপনার বক্স এনে হাই ভলিউমে গান বাজানো হয় বিয়ে উপলক্ষে, পিকনিকের নাম দিয়ে, বিভিন্ন আনন্দ অনুষ্ঠানের নাম দিয়ে। এই যে গান বাজানো হচ্ছে, এই গান বাজানোর ফলে আশেপাশে মানুষের ঘুম হারাম হচ্ছে, মোবাইলে কথা বলতে পারছে না, বাচ্চাদের কষ্ট হচ্ছে, হার্টের রোগীদের কষ্ট হচ্ছে। এই যে একটা ব্যাপার, মানুষের কষ্ট হচ্ছে, তারপরও আমি উল্লাস করছি। পশুরাও এত পশু হয় কিনা আমার সন্দেহ হয়। একটা সভ্য সমাজে এটা কখনো ঘটতে পারে না। যাদের আশেপাশে হয় বা আপনারা নিজেরা করেন, একটু নিজের বিবেকটাকে জিজ্ঞাসা করেন। ডেকসেটের আওয়াজে আপনি আকাশ পাতাল ভারী করে তুলছেন, আপনার মনে অনেক সুখ আছে, উলাল আছে, আপনি লাফাচ্ছেন, লাফান, ভালো কথা। আপনার এই আওয়াজ যে আশেপাশে যাচ্ছে, সবাই কি আপনার সাথে উলাল? স্বপ্নের ব্যাখ্যা পাওয়া যাবে। আমি স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে ভালো কিছু জানি না। এ সম্পর্কে ইসলামের মনীষীগণ যুগে যুগে, সবাই না, অনেক ব্যক্তিরা পণ্ডিত ছিলেন, স্বপ্নের ইন্ডিকেট ব্যাখ্যাগুলো তারা ইঙ্গিতগুলো বুঝতে পারতেন। কিন্তু দিন দিন ইসলামের এই স্পিরিচুয়াল দিকগুলো হারাতে হারাতে এখন এমন একটা অবস্থা হয়ে গেছে, স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে ভালো জানে এমন মানুষ খুঁজে পাওয়া যায় না। সাহাবা একরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করতেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এটা স্বপ্নে দেখেছি, ব্যাখ্যা কি হবে? তিনি ব্যাখ্যা করতেন এবং এটা তার নিয়মিত একটা সেশন ছিল যে তিনি নিয়মিত প্রায় সময়, বিশেষ করে ফজরের পরে তিনি স্বপ্নের ব্যাখ্যা দিতেন। কিন্তু আজ আলেমদের মধ্যে মাসআলা বলা আলেম অনেক আছে, স্বপ্নের ব্যাখ্যা দেওয়া আলেম পাওয়া যায় না। দুঃখজনক, এটা একটা ত্রুটি এবং ক্ষতি আমাদের। যাই হোক, তো বাবাকে স্বপ্নে দেখলে অনেকে মনে করে বাবাকে স্বপ্নে দেখলেই বিশেষ কিছু করতে হয় না, এরকম কোনো কথা নাই যে স্বপ্নে দেখলে এটা করতেই হবে। আপনি যদি বাবাকে স্বপ্নে দেখেছেন, সে স্বপ্ন দেখার পরে আপনার কাছে মনে হয়েছে বাবা কষ্টে আছেন, এরকম কোনো ইন্ডিকেট পাওয়া গেছে, তাহলে বাবার পক্ষ থেকে আপনি দান সদকা করেন, দোয়া করেন, ইস্তেগফার করেন, বৈধ যে কাজগুলো করা যায় মৃত ব্যক্তির তরফ থেকে সেগুলো করেন। আবার পয়সা দিয়া মৌলবি দিয়া কোরআন খতম করায়েন না, সওয়াব তো হবেই না, বরং আরো গুনাহ হওয়ার সম্ভাবনা আছে।
বুঝতে পারছেন? পয়সা দিয়ে যদি কোরআন খতম করান আমসালা দুইটাই যাবে। আমসালা বুঝেন কোনটা? সব তো যে পড়ে সাধারণত সে পায়, সাধারণত লাইসাল ইনসান ইল্লা মা আসা, আল্লাহ বলেছেন। আর আপনার তাহলে সব যদি কিছু পাওয়ার থাকে কথার কথাতে, মৌলভী সাহেব যেগুলো বানা করে আনছেন সব তো তাদেরটা তেলাওয়াত করছে, তারটা সে পাবে, আর আপনার পয়সাটাও গেছে, আমও গেছে, সালাও গেছে। বুঝতে পারছেন? কোনো মুর্দার জন্য কোরআন খতম করায়া কোনো হুজুরের টাকা দিলে সবও হবে না, টাকাও মায়ের, আমও যাবে, সালাও যাবে। খুব ভালো করে শুনে রাখেন। ছোটবেলায় এই এই কাজগুলো আল্লাহ মাফ করুক, আমরাও টুকটাক করছি, হুজুরদের সাথে গেছি টেছি, কিছু পয়সা করে দিছি, তখন বুঝি না, আমরা ছোট মানুষ ছিলাম। কিন্তু পরে যখন জ্ঞান বুঝেছে বুঝলাম আরে এই আমল তো বেচা কিনা করা যায় না, এটা তো আপনার এই মোবাইলের ইয়ে ব্যালেন্স ট্রান্সফারের মতো কোনো সিস্টেম নেই যে ভাই দশ টাকা দেন ব্যালেন্স ট্রান্সফার করে দিলাম। আমি কোরআন খতম দিলাম দশজন মিলে পড়ে, এরপর ওটা ট্রান্সফার করে পাঠা দিলাম ওই লোকের আমল নামা, আপনি আমাকে দুই হাজার দশ হাজার টাকা দিয়ে দিলেন। এরকম কোনো সিস্টেম ইসলামে নাই। আলেমদের এটার জন্য তাহলে কি করবেন? তাহলে আপনি যেটা করবেন সেটা হলো যে আলেমদেরকে গিয়া মাদ্রাসায় গিয়া এতিমখানায় বা মাদ্রাসার বোর্ডিংয়ে গিয়া এমনি দান করে দিবেন যে আমার বাবার রুহের মাগফিরাতের জন্য এই টাকাটা দান করলাম, আপনার মনে মনে নিয়ত থাকবে। দান করলে অটোমেটিক তারা সব আমল নামাতে কি হবে, সব জমা হবে। এটা শরীয়তে আছে, হাদিসে আছে। মৃত ব্যক্তির পক্ষ থেকে কি করা যায়? দান করা যায়, কিন্তু টাকা দিয়া ভাড়া দিয়া কোরআন তেলাওয়াত করার সিস্টেম নেই। ইয়ান ঠিক কইন অনেক প্রশ্ন ব্যাকগ্রাউন্ড উত্তর দিতে গেলেও বা আজি ফজর পর্যন্ত কথা কম পড়িব। আজি আর এডে তাই ওয়াজ ব্যাগিন আজ ঘুরিয়ে ফেললে কাল কাল ফোন ফুরিব, আগামী বছর ওয়াজ ফোন ফুরিব, আগামী বছর দাওয়াত ন দিবেন ওনারা। তাহলে প্রশ্ন বাইগুন থাক, আগামী বছর ইনশাল্লাহ উত্তর দিয়ে দে, কারণ বারোটা বাজে গিয়ে গিয়ে এত রাত পর্যন্ত ওয়াজ করেন ঠিক না, ফজর নস্ত ফর্ম পড়িব দে, তা কাজী এ পর্যন্ত নাকি। আল্লাহ তাআলা আমরা যা শুনলাম মানলাম, জরুরি কিছু আছে আর সে খুব ইমার্জেন্সি কিছু আছে কিনা?
আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারের ব্যাপারে এখানে যদি দিতে চান।
আচ্ছা, একটা প্রশ্ন আছে, এটা শেষ করি। শেখ মাসলা মাসাইলের ক্ষেত্রে ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাউল্লাহর বক্তব্যের উপর নির্ভর করি, যে কারণে অনেকে মধ্যমপন্থী বা সুবিধাবাদী বলে কটাক্ষ করে। মানহাজের ক্ষেত্রে কাদের উপর নির্ভর করা যায়? ভাইরে, আমাদের দেশে আপনি যদি কোনো এক দলের কোনো একটা গ্রুপের ওষুধ বা ট্যাবলেট না বেচেন তাহলে আপনাকে পছন্দ কেউ করবে না। আপনি কোরআন হাদিসের কথা বলেন, ইসলামের কথা বলেন, ওলামাদের ইজ্জত করেন, সম্মান করেন, তাদের মতকে সম্মান করেন, হবে না। আপনাকে একটা গ্রুপে ঢুকতে হবে এবং একটা গ্রুপে ঢুকে ওই গরিবের গ্রুপের ক্যাম্পাস করতে হবে, তাহলে সেক্ষেত্রে আপনাকে মানুষ গ্রহণ করবে। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ তিনি কোরআন এবং হাদিসের বাইরে তার জীবনে কোনো কথার পথে মানুষকে সচরাচর আহ্বান করতেন?
তো কোরআন হাদিসের দিকে আল্লাহর বান্দা আহ্বান করতেন, সে আহ্বানটা যদি কারোর কাছে দোষণীয় মনে হয় তাহলে বুঝতে হবে তার ট্রিটমেন্টের প্রয়োজন, তার চিকিৎসা প্রয়োজন। ঠিক না বে ঠিক? ভাইরে, সুবিধাবাদী, হ্যাঁ একটা কথা ঠিক বলছেন যে আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেব রহমাতুল্লাহকে যারা মহব্বত করেন তাদেরকে কিছুটা সুবিধাবাদী মনে হয়। এ অর্থে যে এ অর্থে সুবিধাবাদী মনে হয় যে তারা মুসলমানদের মধ্যে পারস্পরিক দ্বন্দ্ব কলহ যেন কম হয়, দূরত্ব যেন কমে, সেই চেষ্টাটা করে। এর মানে এই না যে হক বাতিলে গোড়া মানে আপনার মিশায় ফেলবেন, সেটা তো জায়েজ নাই। এর মানে হলো পরমত সহিষ্ণু থাকে তারা। এবং আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার রহমাউল্লাহ সারা জীবন এটা চর্চা করেছেন যে আমার মতটা আমি বলবো, কিন্তু ভিন্ন মতকে আমি আক্রমণ করব না। স্যার রহমাউল্লাহ বলতেন কত সুন্দর করে, আল্লাহ আকবার, বলতেন কোন লোক বেদাতে লিপ্ত আছে, বেদাতে লিপ্ত মানুষটা তোমার শত্রু নয়, তোমার বিপদগ্রস্ত ভাই। তোমার বিপদগ্রস্ত ভাই, সে বিপদে আছে, তাকে মায়া করে উদ্ধার করো পারলে, শত্রুতা করিও না, সে তোমার শত্রু না। কত মায়া ছিল। এখন আপনি যদি বলেন ও সুবিধাবাদী, আপনি বেদাতির কাছে ভালো থাকতে চাচ্ছেন, তাহলে এটা আপনি বলতে পারেন, আপনার বিবেকের কাছে আপনি প্রশ্ন রাখেন। আর ভাই সবচেয়ে বড় কথা হলো কে সুবিধাবাদী কে ভালো মন্দ, এ মানুষের চর্চা করতে করতে আপনি দুনিয়া থেকে গেলেন, আল্লাহকে জিজ্ঞাসা করবে যে আব্দুল্লাহ জাহাঙ্গীরের মানহাজ কি বলো তো দেখি, জিজ্ঞাসা করবে? কবরে ফেরেশতারা জিজ্ঞাসা করবে আহমদুল্লাহর মানহাজ কি বলো, এই সাইফুল্লাহর ভেজাল কি কি আছে বলো। আল্লাহ এরকম কোনো প্রশ্ন করবে? আল্লাহ বলবে তুমি কি নিয়ে আসছো, আপনি সেটা চিন্তা না করে মানুষকে নিয়ে চিন্তা করতেছেন, ইবলিস আপনাকে বিপদগামী করছে। হ্যাঁ অবশ্যই আপনার কাছে যদি মনে হয় এর আদর্শ সঠিক নয়, আপনি বর্জন করবেন, আপনি অবশ্যই সঠিকটা গ্রহণ করবেন, কিন্তু অযথা মানুষকে নিয়ে খোঁচাখুচি করা, অন্যকে নিয়ে আল্টানো মন্তব্য করা, এটা কোনো ভালো মানুষের চরিত্র না। শয়তান যেগুলোতে আমাদেরকে ব্যস্ত করে রাখছে, ঠিক না ভাই? ঠিক। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন এবং হাদিস অনুযায়ী আমাদের জীবনকে চালানোর তৌফিক দান করুন।